হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি। আমি রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছে। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা তো সার, বকন, গাভী, প্রেগনেন্ট সবই কেনা বেচা করে থাকেন।
আলহামদুলিল্লাহ সবই আছে।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে। দর্শক ভাইদেরকে বলতে চাই একটা কথা, যে যে যেখান থেকেই গরু কিনুক, দেখে শুনে কিনুক, আর নিজস্বভাবে খামারে এসে দেখে নিলে তারা প্রতারিত হওয়ার ভয় থাকবে না।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে সাত পিস দেখাবো। খামারে অনেক গরু আছে, কিন্তু সাত পিসই দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে জি ইনশাল্লাহ গরু।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা। এটা কি জাতের?
মাশাআল্লাহ, এটা ভাই উলুবাড়ি শিব্বি গরু।
ওলবাড়ি শিববি।
জি জি,
মাশাআল্লাহ, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন।
এটা কিন্তু ভাই বাচ্চা, এখনো দাঁত হয় নাই, বিশ মাস বয়স।
আনকমন। এখনো বাচ্চা, এত বড় গরু এখনো বাচ্চা, তাহলে গরু হয় কত বড়?
জি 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 এগুলা ভাই ছেষট্টি আটষট্টি ইঞ্চি হাইট হয়। আর এগুলা ইন্ডিয়ান গরু, দীর্ঘদিন এগুলা বড় হতে থাকে, আর অনেক সৌন্দর্য সম্পন্ন জাত একটি গরু।
মাশাআল্লাহ, বড় বড় এই গোয়ালারা মূলত এই গরু লালন পালন করে থাকে।
জি জি, এই ধরনের গরুগুলা শৌখিন গরু, এক সাইডে লালন পালন করতে হয় দুই তিন বছর, অনেক বড় আকৃতি হয়, দামও হয় এগুলা ভাই দশ লাখ বারো লাখ টাকা দাম হয়।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, জোড়া নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 জি
দামটা কেমন রাখছেন এটার?
ভাই, এখানে জোড়াতে দুটা প্যাকেজ আকারে দাম রাখছি, জোড়াতে দাম বলে দিব।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
হুম, জোড়ার দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও ভাই উলবাড়ি শিববি, এটা দ্বিতীয় নাম্বার গরু, এটারও বয়স বিশ মাস, এখনো দাঁত হয়নি ভাই।
এটার বয়সটাও বিশ মাস, এখনো দাঁত হয়নি।
জি ভাই, অনেক হাইট সম্পন্ন গরু এগুলা ভাই, শৌখিন গরু।
শৌখিন গরু,
জি, এগুলা লালন পালন করতে হবে দীর্ঘদিন, অনেক বড় হবে।
অনেক বড় হবে।
জি
অনেকে চায় যে অনেক বড় একটা গরু করব, এই ধরনের গরুগুলাই চাইলে বড় করা যায়।
জি, এই ধরনের গরু ভাই লালন পালন করলে দীর্ঘদিন অনেক বড় হয়।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন?
এটার বয়স বিশ মাস ভাই, এখনো দাঁত হয় নাই, ফাঁক হয়েছে, দাঁত হবে পঁচিশে কোরবানিতে যাবে, কিন্তু ছাব্বিশে রাখলে পরিপূর্ণ হবে ভাই।
নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছিলেন, নাভিটা কম্বলটা ছাব্বিশে অনেক ভালো হবে গরুগুলো, ছাব্বিশে অনেক ভালো হবে।
জি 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 জি।
জোড়া দামটা কেমন রাখছেন?
জোড়াতে দাম রাখছি চার লাখ বিশ হাজার টাকা
জোড়াতে দাম রাখছেন চার লক্ষ বিশ হাজার টাকা।
ভাই। এগুলো একটার দামে ভাই দুইটা দিচ্ছি, কারণ এগুলো এখনো বাচ্চা, রেডি হয়নি।
দরদাম দরদাম করা যাবে।
জি জি
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, আমরা আরেকটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে, অনেক বড় নাভি কম্বল,
এটা ভাই ব্রাহ্মা ক্রস, জিবিআর এর ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস জিবিআর এর, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা সার।
জি জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই এই আঠারো বিশ মাস।
তার মানে এটা তো অনেক বড় একটা গরু হবে, অনেক বড় গরু হবে
অনেক বড় বড় গরু হবে ভাই, এগুলো বড় জাতেরই গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আরেকটু হলে মাটির সাথে মিশে যাবে।
জি জি জি।
অনেক বড় নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছিলেন।
এই সপ্তাহে প্যাকেজ আকারে গরু দেবো ভাই, একটা দামে দুইটা দেবো।
মাথাটা একটার দামে দুইটা দিবেন, প্যাকেজ আকারে দিবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি জি জি
তো প্যাকেজ যেহেতু দিবেন, প্যাকেজ এখানে দুইটার প্যাকেজ আছে, তো প্যাকেজের দুই নাম্বারটা দেখে একসাথে দামটা জানি আমরা।
জি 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 ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাইজান হাসা গরু, আমাদের দেশি হাসা, আর সর্বোচ্চ গরু, অনেক হাইট সম্পন্ন গরু, দেশি হিসাবে আমাদের পিওর ব্রিডের হাসা।
হাসা, আমাদের দেশি হাসা,
জি দেশি হাসা, কিন্তু এটার কোয়ালিটি অনেক ভালো, হাই লেভেলের। দাঁতটাকে বলে ভাঙছে, অনেক বড় হবে আরো।
বয়সটা দাঁতটা কেবল ভাঙছে,
জি জি জি। বয়স দাঁতটা বলে ভাঙছে, চব্বিশে পঁচিশে রেডি।
তার মানে পঁচিশে রেডি।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটির। জোড়াটা কত রাখছেন? তিন এবং চার,
জোড়াটা ভাই তিন লাখ দশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
জি, দরদাম একটু সম্মানী সুযোগ আছে।
তো পরবর্তী গরুগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
তো দর্শক ছিলেন পরবর্তী গরু দেখাই।
আচ্ছা,
সিরিয়ালের পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন সিরিয়ালের পাঁচ নাম্বারে, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা ভাই বাঘাবাড়ি বিডের জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস, পাঁচ মাসের পাঁচ মাসে রানিং প্রেগনেন্ট চলছে, পড়ছে পাঁচ মাসে, এবং অদাঁত,
জার্সি ফ্রিজিয়ান ক্রস, ও দাঁত এখনো দাঁত হয়নি, প্রথম বাচ্চা দেবে।
এখনো অদাঁত, দাঁত হয় নাই। গরু মাশাল্লাহ খুবই খানা দানা খায়, রুচি সম্পূর্ণ গরু।
খাবার তো মাশাআল্লাহ খুব ভালো খাচ্ছে।
জি জি জি, প্রচুর খাওয়া রুচি ভাই, প্রচুর এনার্জেটিক।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাত মানটা তো খুবই ভালো
জি খুবই ভালো, খুবই এনার্জেটিক গরু।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাই,
দেখান তলা মাছ মান, এগুলা গরু ভাই জার্সি গরুর তলা এক থোপা তলা হয়, আপনি নিজেও দেখেন অনেক সুন্দর তলা থোপা, দেখছেন?
মাজাটা অনেক ভারী। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো।
কে বলে পাঁচ মাস রানিং প্রেগনেন্ট চলছে ভাই।
পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি জি
দামটা কেমন রাখছেন এটার?
ভাই, এটা নিলে দাম রাখছি এক লাখ পঁচিশ হাজার টাকা, আর জোড়াতে প্যাকেজ আকারে একটা দাম রাখছি দুইটা গরুর।
জোড়া, তো ওইটা দেখাই দর্শকদেরকে।
জি ঠিক আছে।
আহ জোড়ার দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছিলাম এবং গরুর দিক দিয়ে ছয় নাম্বার রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও অদাঁত, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট চলছে, এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা, পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট।
জি জি, রানিং প্রেগনেন্ট, খুবই চিপ রেট দেবো দর্শককে, দর্শক যদি নেয় সীমিত লাভে বিক্রি করবে।
এটারও তো মনে হয় দাঁত হয় নাই না দর্শক?
এটারও দাঁত হয় না ভাই,
এটারও দাঁত হয়নি, আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
খুবই অসাধারণ ভাই। তলা টলা দেখান দর্শককে,
হুম, বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
এক থোপা তলা ভাই, এক থোপা ওলান, ওলানের ঝুল।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে। হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, হ্যাঁ বাটগুলো খুব ভালো আসছে। মাজাটাও তো অনেক ভালো, অনেক দুধের একটা গাভী হবে দর্শক।
হুম, মাথাটাও ভারী ভাই। এগুলো দুধের গাভী হবে, প্রথম বাচ্চা দেবে এগুলো অদাতে, বুঝছেন?
হুম, প্রথম বাচ্চাই দিবে অদাতে।
জি জি জি,
তো এটার সিঙ্গেল দামটা কত রাখছেন?
এটাও এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি জি, জোড়ায় নিলে একদম অফার হিসাবে দাম দর করতে পারবে না, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আর জোড়ায় নিলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম জোড়ায় যদি নাই।
জি জি জি,
তা জোড়ায় যদি নাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দুটা।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। পাশেরটাও একটু দেখিয়ে দিই দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা পাশেরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার। তো পরবর্তী সাত নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা হলো ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ মুন্ডি বকনা ভাই।
ফ্লেকভি একটা বকন বাচ্চা, মুন্ডি বকনা।
জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই এই আপনার আট নয় মাস।
আট নয় মাস।
জি জি জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
খুবই বডি বিল্ডার বাচ্চা ভাই, খুবই হেভি ওয়েট বাচ্চা। এইটা কোয়ালিটি গরু ভাই, সর্বোচ্চ গ্রেড কোয়ালিটি আছে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা
এবং চারটা পা দেখেন সাদা, লেজটা সাদা এবং মাথাটা সাদা, এবং এটার পার্সেন্টেজও খুবই হাই, গরদানটা দেন ভারী।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই হাই পার্সেন্টের একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই হাই পার্সেন্টের একটা গরু।
জি জি,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
মাথাটা দেখান, নাকটা সাদা, নাকটা
নাকটা সাদা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, জাতমান খুবই ভালো, পাগুলো অনেক মোটা।
জি পাগুলো অনেক মোটা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হুম,
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখেন তলাটা কি সুন্দর, ফ্ল্যাগবি গরু তো অনেক সুন্দর তলা আছে ভাই।
হুম মাশাআল্লাহ বাটগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
পুরা স্ট্রেট বডি ভাই। দাম এটার ভাই এক লাখ তিরিশ হাজার টাকা পড়বে ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কোয়ালিটি গরু ভাই, এগুলা দাম সবসময় বেশি, নর্মাল কোয়ালিটি নর্মাল দাম, এগুলা কোয়ালিটি গরু কোয়ালিটি দাম, একটু সম্মানিক সুযোগ আছে।
দরদাম করা যাবে। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, আজকে এ পর্যন্তই।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনের পরে নাম্বার আছে, আমার রকি ভাইয়ের দুজনেরই আছে। তারপরেও যদি মনে করে যে আমাদের এখানে আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, এখানে আসতে হবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এসে দেখে শুনে যাবে সবচাইতে ভালো হয়। এত টাকা দিয়ে আপনি গরু কিনবেন, নিশ্চিত খারাপ গরু নিতে চাবেন না। এক্ষেত্রে আপনি একটু সময় ব্যয় করে এসে দেখে শুনে নিলে আপনি হয়তো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।